নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো, আজকে কিন্তু দেখো আমি কিন্তু নেল পলিশ পরছি অনেক দিন পরে, জানো তো। এই দেখো এখন না লাইভ করতে বসে আজকে হাতেরটা পরে নিয়েছিলাম, আর এই দেখো পায়েরটাও কিন্তু পরছি। এই দুপুরবেলায় ভাত টাত খেয়ে একটুখানি পেয়ারাও খেয়ে নিয়েছি, তারপরে বসে বসে এই দেখো নেল পালিশগুলো পায়ে পরে নিচ্ছি। আর হাতে না যখন লাইভ করছিলাম তখনই পরেছি। আসল কথা একদমই সময় পাই না গো, এতটাই কাজে ব্যস্ত যে তোমাদের কি বলবো। তা আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ আমার কাছে এটা মহামূল্য টাইম, জানো তো। একটুখানি যে আমি টাইম করে নিজের জন্য দিতে পারলাম, একটা সময় পাচ্ছি না গো, এত কাজ, কি যে বলবো আমি। এই দেখো সুন্দর করে পরে নিলাম দুটো পায়ে, আর হাতে তো পরেই নিয়েছিলাম, লাইভ করতে করতেই পরে নিয়েছিলাম, জানো তো। একদমই সময় পাচ্ছি না সেই জন্য। আর এই দেখো হাতটাও দেখেছি, হাতটা তো শুকিয়ে গেছিলো, তা কোনো ব্যাপার নয়, একদমই সময় পাচ্ছি না গো, কী করব। আর এই দেখো গাছগুলো দেখো এখনও জানালাতেই আছে, তা ওগুলো সব নামিয়ে দেবো, কারণ জানালাতে সব লাগিয়ে দেবো। কি ভালো লাগছে। আর বাইরে কিন্তু আবার মেঘ মেঘ করতে লাগছে, মানে এমনই অবস্থা। তা আমি ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই, আমার সব কিছুতে তোমাদের সঙ্গে শেয়ার করি, সেজন্যে আমার না খুব ভালো লাগে গো। আর এই দেখো নেক্সট দিন সকালবেলা আমার এই দেখো মানি প্ল্যান্ট গাছটা ঘরে থাকে, যেখানে যেখানে ওই যে আমাদের মুখ টুক ধোয়ার জায়গাটা ওই ট্যাপের কাছেই থাকে। তো ওইখানে গাছটা ভাবলাম তোমাদের কাছকে দেখাই। প্রতিদিনই তোমরা এই গাছটা দেখো আমার ভিডিওর মধ্যে, কিন্তু আজকে ভাবলাম একে ভালো করে দেখাই। আর এই সামনের পুতুলগুলো দেখেছো তো, এগুলো সব হচ্ছে খুশির ছোট্টবেলাকার। সে জেমস চকলেট দিত, তার সঙ্গে একটা করে গিফট। কত যে আনন্দ করতো গো এই চকলেট খাওয়ার জন্য, ওর পাপা এনে কত দিত, বাপরে। সেই সব স্মৃতিগুলো চিন্তা করলে না যেন কেমনই লাগে। এই দেখো বারণ নিয়ে নেমে গেছি কাজে। আসলে জানো তো, অহংকার কখনো না প্রকৃতি সুখ দেয় না। শান্তিতে থাকলে না মধ্যবিত্ত ঘরের মধ্যে সংসার সাজিয়ে গুজিয়ে রাখলে পরম সুখ খুঁজে পাওয়া যায়। আমি কিন্তু তাই মনে করি, জানো তো। আমরা দেখো এমন কিছু বড়লোক ফ্যামিলির কিন্তু নয়, মধ্যবিত্ত, এমন কিছু গরিবও নয়, এমন কিছু বড়লোকও নেই, যেটা চলার সেটুকুই। আমাদের না 10তলা বাড়ি আছে, না আমাদের 4টে 5টা গাড়ি আছে। হ্যাঁ, যেটুকু দরকার একটা ছোট্ট ঘর, ফ্ল্যাট বাড়ি, এটুকুই আছে। বাবার বাড়িও আছে, শ্বশুর বাড়ি তো হয়েই গেছে এটা। আর এই দেখো আমাদের একটা তোমার দাদা ভাইয়ের একটা বাইক আছে, এটাই। আর মেয়েরও ছিল আগে সাইকেল, তা এইটাই গো, এতেই আমি খুব হ্যাপি। সেজন্যই বললাম জানো তো, খুব যে মানে অহংকার করে কি হবে বাবা, দুদিন পরেই যে কে কখন মরে যাব। এখন তো খবরে শুধু দেখছি গো, শুধু স্ট্রোক হয়ে যাচ্ছে, খেলতে গিয়ে স্ট্রোক, তারপরে হচ্ছে ব্যায়াম করতে গিয়ে স্ট্রোক, সব কিছুতেই। আর এই দেখো আমাদের বাড়িতে চলে এসছে দুষ্টু পায়রাগুলো। সবাই তোমরা বলছো পায়রা আসা খুব ভালো, কিন্তু দেখেছো দুষ্টুমি কেমন করছে দেখো।
তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই। এই দেখো আমার সব টাইম ফুল গাছের পাতাগুলোকেও খাচ্ছে ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে। আমিও ভিডিওটা তুলে নিয়েছি কারণ তোমাদেরকে দেখানোর জন্য। প্রতিদিনই গো দুষ্টুমি করছে, যত মাটি গাটি যা পাচ্ছে সব ফেলে দিচ্ছে। আসলে ওদের কিছু করারও নেই, আমি বুঝতে পারছি, মানে ওরা তো মাটি পায় না, ওরা তো থাকছে জানো কতলায় থাকে ওরা, চারতলায় থাকে, সামনে বাড়ির চারতলাতে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো চলে এসেছি ছাদে কাপড় টাপড় তুলতে। তা যাই হোক, আজকে কিন্তু এক বান্ধবীর কিন্তু কমেন্টটা কিন্তু পড়ে নিই। আজকে তার সঙ্গে আমি প্রথমেই পরিচয় হয়েছে আমার লাইভে। খুব সুন্দর কথাবার্তা, আর আমারও ওকে খুব ভালো লেগেছে। অনেকক্ষণ আমার সঙ্গে লাইভে ছিল আজকে, জানো তো। তা তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই ও কমেন্টে যে কী লিখেছে। তা সবার আগে তার নামটা বলে দিই। বন্ধু, তোমার নামটা কিন্তু আজকে সামনে নিয়ে চলে আসলাম, কারণ তুমি আমার আজকে প্রথম কথা বলছিলে, আমারও খুব ভালো লেগেছে গো তোমার কথাবার্তাগুলো, খুব সুন্দর ওর কথাবার্তাগুলো। যে ওর চ্যানেলের নামটা বলে দিই, Shipra's family blog, 1.69K subscribe আর 695 মাত্র ভিডিও দিয়েছে। জানো তো শিপ্রাস, কিন্তু আমি শিপ্রাই বলে কথা বলেছি ওর সঙ্গে, ওর চ্যানেলের নাম শিপ্রাস। আসল কথা না, ও কিন্তু জানো তো মনিটনি সব হয়ে গেছে, শুনলে তোমরা অবাক হবে। ও যে কত ফাস্ট আমি কিন্তু বুঝতেই পারলাম ওর চ্যানেল দেখে। খুব ভালো, তোমরা কিন্তু সবাই একবার করে সাপোর্ট করতে পারো ওকে, খুব ভালো। তা যাই হোক, দেখো ও আজকে আমার চ্যানেলে এসে কমেন্ট কী লিখেছে। আর এই দেখো পায়রাকে বললাম না তিনতলায় থাকে, এই দেখো এটা তিনতলা বাড়ি, কিন্তু আমি তো তার উপরে আছি ফ্ল্যাটের ছাদে, ওই জন্য আমি তো আরও মানে সাততলায় আমি আছি, তা সেই জন্য কিন্তু তোমাদের নিচে নিচে লাগছে, এটা কিন্তু তিনতলা বাড়ি। আরে দেখো এই সামনে বাড়ির ফ্ল্যাটের কিন্তু চলে গেছে, এই দেখো সব জায়গায় ঘুরে বেড়ায় পায়রাগুলো, আমাদের উপরেও যেমন ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়। তা যাই হোক, পায়রার বাড়ি তো দেখিয়ে দিলাম। এবার আমার যে বন্ধু কমেন্ট করেছে তার কিন্তু চ্যানেলের কী কমেন্ট করেছে আমার, সেটা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসি। তোমার কথাগুলো আমার ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর গুছিয়ে গুছিয়ে পড়ো। সংসারের কথাটা বললেই সত্যি তো মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদেরকে অনেক কিছু বুঝেই চলতে হয়। একদম ঠিক বলেছ তুমি। আর তোমার মেয়ে আসতে চায় না ভিডিওতে, অনেক লজ্জা করে। তার আর মতের বিরুদ্ধে কিছু না করাই ভালো আমার মনে হয়। খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখলে। সব নিয়ে ভিডিওটা আমার ভীষণ ভালো লাগলো। আশা করি তুমি বুঝতে পেরেছো আর এগিয়ে যাও অনেক দূর। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল বোন। দিয়ে দিয়েছে 9টা হাটের ইমোজি, আর হচ্ছে একটা হাতের হ্যান্ডশেক ইমোজি, 5টা গিফটের ইমোজি, আর দুটো দিয়েছে হার্টের ইমোজি। আমি কিন্তু খুবই মানে খুশি হয়ে গেলাম গো শিপ্রা তোমাকে পেয়ে। তুমি আজকে আমার লাইভে এসেছিলে, তাই সবাইকে জানিয়ে দিলাম। আর তুমি আমার ভিডিও দেখেছো আর এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার সঙ্গে থাকো। দেখো প্রথম দিনই কিন্তু তোমাকে আমি কিন্তু খুব ভালো লেগে গেছে তোমার সঙ্গে কথা বলে, তোমার ভিডিও দেখে। আর সবথেকে বড় জিনিস, তোমার তো মনে হয়ে গেছে এতটুকু চ্যানেলে তুমি এত সুন্দর কাজ করে ফেলেছো যে তুমি এত তাড়াতাড়ি গ্রো করতে পেরেছো। আমি খুব হ্যাপি গো। আমাকেও কিছুটা কিছুটা সাজেশন দিয়ে দাও, আমি কি করে তাড়াতাড়ি তোমার মতন হতে পারবো। তুমি দেখো কত সুন্দরভাবে এগিয়ে গেছো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও তাড়াতাড়ি আগাতে পারি। আর সব বন্ধুরা শিপ্রা বন্ধুকে কিন্তু একবার করে সাপোর্ট করো। শিপ্রাও কিন্তু চায় যে ওকে অনেকজনা সাপোর্ট করুক। তা যাই হোক, এবার চলে আসি আমার ভিডিওতে। আর এই দেখো, আগের দিন তো ছিল সানডে, আজকে এটা ভিডিও দেখাচ্ছি মন্ডের। তা এই দেখো মন্ডেতে না আমরা খুব মানে সাদাসিধে খেতে চাই গো। আগের দিন মাংস টাংস খাওয়া হয় তো, মাংস খাওয়ার পরের দিন না আমাদের বাড়িতে কেউ কিছু খেতেই চায় না জানো তো, মানে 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 একদম পেট দম হয়ে থাকে যেন একদম। তাই তোমাদের দাদাভাই আজকে বলেই দিল সিদ্ধ সিদ্ধ করো, তো ওই জন্য ডাল সিদ্ধ করা হয়েছে। ডাল সিদ্ধ বললো খাবো, আলু সিদ্ধ, আর করেছিলাম পরে ডিম ভাজা। ওই যে বললাম, কি বললাম তোমাদেরকে, সিদ্ধ সিদ্ধর মধ্যে আবার একটা ভাজাও থাকলো, ডিম ভাজা। আর এটা কি বলো তো সাদা সাদা দেখাচ্ছি, এটা হচ্ছে দুধের সর। ওই যে গো ঘি বানাবো বলে প্রতিদিনই জমাই গো একটু একটু করে দুধের সরগুলো, তা দিয়ে কিন্তু আমি ঘিও তৈরি করে নিই। এর আগেও তোমরা দেখেছো, তা আজকেও ভাবলাম একটু দেখিয়ে দিই, কারণ আমি না সময় পাই না দিনের বেলায় করার জন্য, কিন্তু আজকে সিম্পল রান্না ছিল সেই জন্যই কিন্তু আমি কিন্তু ঘি বানাতে শুরু করে দিলাম। খুব অবস্থা খারাপ হয়ে যায় দিনের বেলায়, অনেক কাজ থাকে তো সেই জন্য। আর ঘি বানানো অত সহজ না, ঘি বানাতে গেলে কি বলো তো হাতটাকে কিন্তু নাড়িয়েই যেতে হবে জানো তো, ওই সরটাকে দেওয়ার পরে কিন্তু নাহলে কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি। তার জন্য আমার কিন্তু খুব প্রবলেম, একবার এদিক করছি একবার ওদিক করছি, কি করব, কিন্তু আমাকে তো সেই সারতেই হবে না, আমার কাজ বলো তোমরাই। ওই যে বললাম কখনো অহংকার করি না জানো তো, সবসময় হাসি খুশি ভালোবাসার মধ্যে দিয়ে থাকার চেষ্টা করি। আরে অহংকার করে কি হবে, আজ আছি কাল যখন চলে যাব লোকে বলবে বাবা কত অহংকারী ছিল সোমা। ওর থেকে আমি মনে করি নিজেকে ছোট মনে করাটাই উচিত। আমার আছে সম্পত্তি যদি, তো তার কি বলো, আমি যদি বড়লোক হই তারও কোনো কিছু না, সে যদি বড়লোক হয় আমারও কোনো কিছু না। কথাটাই তো সবথেকে বেশি বলো মূল্যবান জিনিস। আমি ওর জন্য সবার সঙ্গে মিশে চলি না। আবার অনেকজন এই জগতে বেশি কথা বলতে চায় না, নিজের স্মার্টনেস দেখায়, তাদের সঙ্গে কি করব, তাও কথা বলি, কিছু করার নেই গো। এই দেখো ডাল সিদ্ধ কিন্তু করে নিয়েছি। আর আমি না সহজ কাট করি প্রেশার কুকারে। আমি কিন্তু নিজে নিজে চিন্তা করেছি কী করে করব ডাল সিদ্ধ। এই যে প্রেশার কুকারে একটুখানি ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছিলাম, দুটো তিনটে সিটি হয়ে যাওয়ার পরে অফ করে রেখে দিয়েছি জানো তো, ডাল সিদ্ধ হয়ে গেছে।
আর এই দিকে দেখো আমার কিন্তু ঘিটাও তৈরি হচ্ছে, দেখেছো কত সুন্দর বাড়ির ঘি গো। বাড়ির ঘি করে যে মজা লাগে না, তোমাদের কি বলবো, বাড়ির ঘি খেয়ে খুব মজা। কারণ আমাদের যে দুধওয়ালা দুধ দেয় তার দুধটা রেখে এই দেখো ঘি দেখেছো তৈরি হয়ে গেছে। আমি কিন্তু না আজকে একটু ভাত দিয়েও খেয়ে নিয়েছিলাম জানো তো। আর এই দেখো আমি কিন্তু না এখন রেখেই দিব, কেন বলো তো গরম তো, আমি ঢুকাতে গেলে বোতলে ফুটো হয়ে যাবে, সেই জন্য। আরও আছে কি সেটাই। তো এই দেখো ব্যালকনিতে চলে এসেছি, এই দেখো পার্পেল হার্ট ফুল হয়েছে, কী যে প্রতিদিন ফুল হচ্ছে না। আর এই দেখো টাইম ফুলগুলো দেখেছো কি ভালো যে লাগে। ভাবছিলাম কদিন আগে গাছগুলো কিছুটা ছেঁটে দেবো, কিন্তু সাহস করছি না গো ওদের ফুল দেখে। এত সুন্দর হাসি হাসি মুখে আমাকে ফুল দেয়, আমি খুব ধন্যবাদ ওদেরকেও। জানো তো আমি যখন সন্ধে দিই ওদেরকেও আমি সন্ধে দিই। তুমি কি বলবে, তুমি না তোমরা কি বলবে, আমি সবাইকে ধন্যবাদ দিই, কারণ এরাও তো আমার বাড়িতে এসে আমাকে ফুল ফল সবই দিচ্ছে। এই দেখো করলা হয়েছে আমার কাছে, এই দেখো দেখেছো কতটা বড় করলা হয়ে গেছে। তা যাই হোক দেখো পুচকিও চলে এসছে। পুচকি আর পুচকির মা কোথায় গিয়েছিল, তাই পুচকি আমার ঘরে দৌড়তে দৌড়তে পালিয়ে এসছে। খুব খুশি জানো তো পুচকি ভিডিও করতে, কিন্তু না ওকে বেশি করতে পারি না গো, ওই যে প্রবলেম, বাচ্চাকে দেখালে তখন কি হয়ে যাবে, ওই জন্য আমার তো দিয়েই দিয়েছে না, একবার আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, এরপরে করলে যদি ফোন আমার বন্ধই করে দেয় চ্যানেলটা। এই দেখো রান্নাবান্না সেরে আবার বেরিয়ে পড়ছি কিছু কাজের জন্য। এই যে তোমাদের দাদাভাই আছে, ওর সঙ্গে বেরিয়ে যাবো, ও আমাকে নামিয়ে দিবে দিয়ে চলে যাবে, তাই করে জানো তো। আমি সেই ফাঁকে ফাঁকে একটু কাজগুলো করে নিই, নাহলে টোটোওয়ালার তো ব্যাপার তোমাদের আগের দিনই বলেছি। আচ্ছা তোমরা কিন্তু আমাকে বলো আমার ভিডিও কেমন লাগে, তোমরা কিন্তু আমাকে প্রতিদিন একটু করে সুন্দর সুন্দর কমেন্ট দিও আর একটা করে লাইক দিও যদি ভালো লাগে, জোর করে বলছি না বন্ধু। তা বন্ধুরা আজকের মতন আমি চললাম, টাটা।